এক একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে আমরা আমাদের পরিচয় কি দেব আমরা মুসলিম বলবো আমরা সাফি বলবো কানাফি বলবো আহিস বলবো না সালাফি বলবো যখন কোন সমস্যার সমাধান হব তখন আমাদের মূল গ্রন্থ হচ্ছে আল কোরআন তারপরে যদি বিষয়টা সেখান থেকে সমাধান না পায় আমরা ফিরে যাব হাদিস আল্লাহ আব্বুল আলমিন পবিত্র কোরআনের একাধিক জায়গায় নিজেদের মুসলিম বলে দাবি করেছেন যে তোমরা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দাও পবিত্র কোরআনে বা সৈয়াদিস এমন কোন জায়গায় আপনি দেখাতে পারবেন না যেখানে নিজেদেরকে তোমরা বলো হানাফি নিজেদেরকে বলো সাফি নিজেদেরকে বলো আলহাদিস নিজেদেরকে বলো সালাফি কোন জায়গায় নেই আজকে এটা নিয়ে বিশ্বের এক শ্রেণীর মুসলিম এটার দ্বন্দ্বের মধ্যে পড়ে আছে যে আমাদের পরিচয় কি দিতে হবে আল্লাহ রব্বুল আলমী সুরা বাকারা একশো বত্রিশ নম্বর আয়াতে বলছেন তোমরা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দাও সুরা আলিম নাম তেরো নম্বর এক বাহান্ন নম্বর এক চৌষট্টি নম্বর এক সাতষট্টি নম্বর এক আশি নম্বর এক একশো দুই নম্বর এক একশো দুই নম্বর আয়তে আল্লাহ রা বলে বললেন ইমানদারদেরকে লক্ষ্য করলেন ইয়াই আল্লাহ জিনা আমার ওয়াত্তা করল আল্লাহকে তোমরা ভয় করার মতন ভয় করো অল্লা তাকু হি অল্লা তামুতু না ইল্লা ওয়ান তু মুসলিম তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো যতক্ষণ না পর্যন্ত তোমরা মুসলিম হচ্ছ

নব্বই নম্বর আয়াত সুরা ইউসুফ একশো এক নম্বর আয়াত সুরা হিজর দুই নম্বর আয়াত সুরা নাহুল উননব্বই নম্বর আয়াত একশো দুই নম্বর আয়াত সুরা হজ আটাত্তর নম্বর আয়াত সুরা নামাল একানব্বই নম্বর আয়াত সুরা আজাব পঁয়ত্রিশ নম্বর আয়াত সুরা জুম্মা বারো নম্বর আয়াত সুরা ফসিলা তেত্রিশ নম্বর আয়াত সুরা জুগরুক উনসত্তর নম্বর আয়াত সুরা আকা পনেরো নম্বর আয়াত সুরা জারিয়া ছত্রিশ নম্বর আয়াত সুরা মন্তিয়ানা সাত নম্বর আয়াত সুরা তাহারি পাঁচ নম্বর আয়াত সুরা কালাম পঁয়ত্রিশ নম্বর আয়াত এতগুলো জায়গায় আল্লাহ আব্বুল আলমিন বলেছেন তোমরা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দাও তাই আমাদের প্রথম পরিচয় হবে আমি একজন মুসলিম মুসলিম হচ্ছে অর্থ হলো ইচ্ছা শক্তিকে নিজের ইচ্ছা শক্তিকে মহান আল্লাহ রব্বুল আলমিন সৃষ্টিকতার কাছে আত্মসমর্পণকারী নাম হচ্ছে মুসলিম যে আমরা নিজের ইচ্ছায় কোনো কিছু করব না যা কিছু করব পৈতকার এবং সয়াদিস আল্লাহ রাবুল আলমের বিধিবিধানকে মেনে চলবো আল্লাহ রাবুল আমাদেরকে একটা বিধিবিধান দিয়েছেন সেইটা আর আমাদের ইচ্ছা শক্তি দিয়েছেন যদি আমরা সেটা মেনে নিই তাহলে আমাদের শান্তির জায়গা আর যদি সেটা থেকে আমরা না মানি তাহলে আমাদের জন্য খারাপ জায়গা তাই আমাদের প্রথম পরিচয় হবে মুসলিম এখন যদি দেখেন কিছু ভাইকে যদি প্রশ্ন করা যায় যে আপনি কেন সাফি আপনি কেন হানাফি নন বা উল্টো প্রশ্ন করেন যে আপনি কেন হানাফি আপনি কেন সাফি নন সে এটা কমন প্রশ্ন সে বলবে আমার বাপমা ছিল হানাফি আমি হানাফি আমার বাপমা ছিল সাফি আমি সাফি তাকে প্রশ্ন করেন যে আপনার বাপমা যদি অমুসলিম হতেন আপনি কি হতেন সে তখন বলবে যে তাহলে আমি হয়তো অমুসলিম হতাম সে তখন বলবে আমিও তাহলে অমুসলিম হতাম এখন কোন অমুসলিম যদি আপনাকে প্রশ্ন করে ভাই আপনি কেন মুসলিম আপনি তখন বলবেন আমার বাপ মা ছিল মুসলিম তাই আমি মুসলিম সে যদি বলে আপনাকে যে আপনি কোন কি সত্যকে জানার চেষ্টা করেছেন আপনি কি সত্যকে জানার চেষ্টা করেছেন আল্লাহ অর্থ পথে সংগ্রাম করা তোমরা আল্লাহর সংগ্রাম করো তো সত্যকে জানার চেষ্টা করো তাহলে তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে না সে তখন চুপ থাকবে আর রসুল্লাহ সাল্লাম সেই তিরমিজি হাদিস যে বললেন যে উম্মতে মোহাম্মদ তিয়াত্তর দলে বিভক্ত হয়ে বনি ইসরাহলরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল উম্মতে মোহাম্মদ তিয়াত্তর দলে বিভক্ত ভবিষ্যৎবাণী করেছিল কিন্তু রসুল হাসান কখনই বলেননি তোমরা দলে বিভক্ত হও যখন সাহাবাইকরাম জিজ্ঞাসা করলো কোন দলটা জান্নাতি হবে কোন দলটা সঠিক পথ রসুল হাসান বলো আমি এবং আমার সাহাবাই পথ অর্থাৎ আমি এবং আমার সাহাবা যে পথটার উপর গেছে সেই পথটা যারা অনুসরণ করবে তারা ক্ষতিগ্রস্ত মধ্যে পড়বে না দুনিয়া এবং আখেরে তারা কামিয়াব হবে চারটে ইমাম যদি দেখেন চারটে ইমাম এক কথা বলেছেন যে এজা সয়াল হাদিস পাও আমাজাবি যদি সৈয়াদিস পাও সেটাই মাঝা এখন আমি বলবো যে কেউ যদি নিজেকে হানাফি বলে এটা ভারতবর্ষে বেশিরভাগ মুসলিম জিজ্ঞেস করলে এখানে হানাফি ও সাবি পাবেন ভারতবর্ষের বাইরে কিছু হামবিলি মালিকই পাবে যদি তাদেরকে জিজ্ঞাসা করে আপনি কেন হানাফি আপনি হানাফি কথা অর্থ হলো যারা হানাফি মত অনুসরণ করে ইমাম আবুয়ানিপাকে যারা অনুসরণ করে তাদেরকে বলা হচ্ছে অনাপি কিন্তু এখানে পবিত্র কোরআন বা সোয়হাদিস কোন জায়গায় কি বলেছে কোন ইমাম অনুসরণ হওয়ার জন্য আল্লাহ রব্বুল পবিত্র কোরআনে একাধিক জায়গায় বলেছেন যে অতি অল্লাহাদ রসুল তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুল অনুগত করো

ছাত্র আবু সু তিনি বললেন ইমাম আবু আবাম বললেন দেখি হে হে ধ্বংস তারা যা আমার কথাকে লিখে রাখে তিনি বললেন আজকে আমি একটা কথা দেবো কালকে সেটা বাতিল করতে পারি আজকে আমি একটা কোনো কথা বললাম সেটা কালকে পবিত্র কোরআন এবং রসুল্লা হাদিসের সাথে যদি না মেলে সেটাকে আমি সেটাকে আমি রদ করে দেবো বাতিল করব তাই আমার কথাকে তোমরা লিখে না তাই আমি বলবো ইমাম বলবাই বলছেন একটা ছোট্ট মশলা যে অজু করার পর যদি আপনার স্ত্রীর গায়ে স্পর্শ হয় ইমাম আব্বানিপের মতে অজু ভাঙবে না ইমাম সাফির মতে অজু ভেঙে যাবে এখন এখানে কোনটা ঠিক একসাথে দুটো ঠিক হতে পারে না একটা সঠিক প্রশ্ন উত্তরে একটা হবে দুটো হবে না এখন ইমাম সাফি ভুল করেছেন ইমাম আলিমা ভুল করেছেন আল্লাহ পাক তোমাদের শান্তি দেওয়া হোক তোমাদের জন্য দোয়া করি তেনারা পণ্ডিত ছিলেন জ্ঞানী ছিলেন এখন দেখেন মাসা লিমাস মাসা শব্দটা আরবির বিধান অনুযায়ী দুটো ব্যবহার করা হয়েছে মাসা শব্দের একটা অর্থ হচ্ছে শারীরিক স্পর্শ আর একটা হচ্ছে সহবাস ইমাম আবদানি ফালে হাততুল্লায়ে তিনি বললেন অজু বানবে না কারণ এসময় আদিস সেই মুসলিমের এক সময় আইসা রজাদা না বলেন যে রসুল উল্লাহ সালর সদরকে দেখেছি তিনি যখন নামাজের জন্য গেলেন তিনি স্ত্রী চুম্বন দিলেন তখন বলা হলো যে সেই স্ত্রীটা কেউই আপনি এছাড়াও সেই মুসলিমের আদিস যে আইশালা জাদলা বলছেন যে আমি এবং আল্লাহ রসুল আমি ছিলাম কেবলা মাঝামাঝি রসুল যখন সারা প্রদায় করতেন আমার পাটা সামনে চলে আসতো তিনি হাতে পাচ্ছ দিতেন এখানে স্পর্শ করছেন স্পর্শ করছেন সারা আদায় করছেন তাই ইমাম আফমতুল্লাহ তিনি এই আদিসটা থেকে তিনি ফতোয়া দিয়েছেন যে অজু না এখন ইমাম সাফি মহমদুল্লাহ যে দেখেন সেটা মারি যা সেখানে আল্লাহ বলছেন যখন জিব্রা আলাইসাল্লাম মনেবা আলাহিসাল্লামকে বলা হলো যে আপনার একটা উত্তর সন্তানের সুসংবাদ দেওয়া হচ্ছে তিনি সেখানে মাসা শব্দ এনেছেন সেখানে বলা হয়েছে তিনি বললেন আমাকে আমার কিভাবে প্রত্য সন্তান হবে যখন কোনো আমাকে পুরুষ স্পর্শ করেনি অর্থাৎ মাসা শব্দ আছে অর্থাৎ আপনারা জানেন যে মাসা স্পর্শ করলে আপনার সন্তান হওয়ার সম্ভাবনা থাকে না তার সাথে সহবাস করতে হয় এখানে মাসা শব্দটা ইমাম সাফি রহমতুল্লাহ আলাহ তিনি সহবাস অন্তর্ভাব করেছেন তিনিও কি এটা হতে পারে যে ইমাম আবু আলী রহমতুল্লাহ আলাহের কাছে যে সয়াদিসটা পৌঁছেছিল সেটা ইমাম সাফির কাছে যায়নি ইমাম সাফি রহমতুল্লাহ যে হাদিস থেকে সেটা ইমাম আবু আলীর কাছে যায়নি কারণ পবিত্র কোরআন রসুল্লা সাল্লাম থাকতে এটা সংরক্ষিত হয়েছে আর এটা কদসুলাম নিজে করেছেন কিন্তু হাদিসগুলো রসুল সাল্লাম চলে যাওয়ার পর সাহাবাইকেও বিভিন্ন জায়গায় ছিটে ছিল এই জন্য প্রত্যেকটি ইমাম বলেছেন ইমাম মালিক ইমাম সাফি ইমাম হামদল এক কথা বলেছেন যে দেখো আমাদের কোনো কথা তোমরা লিখে রাখো না কারণ রসুল হাসান সাহাবি বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে আমরা সব জায়গাতে আদি সংগ্রহ করতে পারিনি হতে পারে আমরা আজকে একটা প্রচার দেবো কালকে সেটা বাতিল করবো তাই আমাদের চারটে ইমামের কথা বলেছেন তাই যদি ইমাম সাহেব যদি ইমাম আবহানি রহমতুল্লাহকে যদি অনুসরণ করে যদি তিনার কথা মেনে আবু যদি হানাপি হওয়া যায় আমি একশো পার্সেন্ট আর আমি অন্য জন ষাট পার্সেন্ট সত্য কাজ হতে পারে আমি বলবো একশো পার্সেন্ট কারণ আমি মানি পবিত্র কোরআন এবং সৈয়াদিস এবং ইমানিপার মত তিনি বলেছেন যখন সৈয়াদিস হবে সেটাই আমার মাঝাব সেটাই আমার দল এবং সেটাই পথ চারটে ইমাম এক কথা বলেছেন চারটে ইমাম একই কথা বলেছেন তাই যখন দেখবেন যে চারটি ইমাম যখন এক কথা বললেন যে তারা জানতেন যে বিভিন্ন রসুল্লা সালামের মৃত্যুর পর বিভিন্ন শাহাবিগ্রাম বিভিন্ন দূরে ছিলেন সমস্ত সাদিসকে একত্রিত করা হয়নি তাই কোনো কোনো হাদিস যেটা ইমাম সাফির কাছে গেছে ইমাম হানিফা আবু হানিফা আহমদুল্লাহ নাম ছিল মাদ সাহেব কাছে যায়নি ইমাম মালিকরা জের কাছে মাহমুদের কাছে যায়নি তাই বিভিন্ন জায়গা চলচ্চিত্রের কারণে সেই আদিশকে সংরক্ষিত করা হয়নি তাই বিভীষণ জন একটা মতবাদ দিয়েছিলেন কিন্তু তেনারা এই জন্যই মতবাদ দিয়েছেন তেনারা জানতেন যে হতে পারে আমাদের কথাটা ভুল হতে পারে তাই তেনারা বলেছেন দেখো আমাদের কোনো কথা তোমরা চারটি ইমাম বলেছেন আমাদের কোনো কথাকে লিখে রাখো না এমনকি ইমাম হাম্বাল বিন ইমাম মাহমুদ বিন হাম্বেল তিনি বলেছেন যে তিনি আরো সত্য হয়ে বলেছেন আমাদের কোনো কথা কোনো কথা তোমরা লিখে রাখবে না কারণ আমরা আজকে ফত দেবো কালকে বাতিল করতে পারি চারটি ইমাম এক কথা বলেছেন কিন্তু আজকে মানুষ তিনাদের কথাগুলোকে যাচাই না করে শক্তভাবে আঁকড়ে ধরেছে শক্তভাবে আঁকড়ে ধরে মানুষকে বিভ্রান্ত হচ্ছে কেউ বলছেন আমি সাফি কেউ বলছেন আমি হাইফি কেউ বলছেন হাদিস কেউ বলছেন সালাফি আহলে হাদিস কথাটার অর্থ হল হাদিসের অনুসরণকারী এখন যদি আপনি বলেন আপনি কোন হাদিসের অনুসরণ করি জাল হাদিস জৈফ হাদিস হাদিস হাসান হাদিস কোন হাদিসে অনুসরণ করি তাই আমাদের প্রথম পরিচয় হলো আমরা মুসলিম আর পবিত্র কোরআন এবং সেই সুন্দর অনুসারী এটা আমাদের হওয়া দরকার তবে জানেন সালাফি এবং আল হাদিস তারা পবিত্র কোরআন এবং সৈয়াদিস বলছে তাই তারা সত্যের পাশাপাশি আছে এবং সত্যের কাছেই আছে কিন্তু কোন জায়গায় দেখাতে পারবেন না যে বলা হয়েছে যেদেরকে তোমরা সালাফি বলো বা আল হাদিস বলো সালাপ কথাটা এসেছে এটা সব মুসলিম দু হাজার পাঁচশো চার বা পাঁচ নম্বর সেখানে রসুলাম ফতিমার রানি বললেন আমি তোমার জন্য যে সালাপ কথা হচ্ছে তিনি সন্তানের জন্য কিন্তু এটা সকলের জন্য প্রযোজ্য নয় কারণ আপনি জানেন এখন দেখা গেল বাপের থেকে সন্তান বেশি কম সময়ের অনুসারী হতে পারে তাই এটা সকলের জন্য প্রযোজ্য নয় কিন্তু রসুল্লাহ শাসন বললেন তিনটে প্রজন্ম তোর মূলা দেখবে একটা হচ্ছে সাহাবে কি রাম তাবি তাবি আর সালফ সালাফি অর্থাৎ পূর্ব অনুসারী এই চারটে প্রজন্ম এই চারটে প্রজন্মকে তারা অনুসরণ করবে সে আলফা জামাত্লাহ রাই তুমি বলেছেন যে আমাদের পরিচয় মুসলিমদের পরিচয় দেওয়া খরচ হচ্ছে সালাফি বলে আমি তাকে সম্মান করি শ্রদ্ধা করি তিনি পণ্ডিত ছিলেন তেনার বোন ধরছি আমি কিন্তু সালাফি বলতে আনার নাই তবে আমাদেরকে ইমাম সাফি রহমতুল্লাহ বলেছেন যে প্রত্যেককে সালাফি হওয়া দরকার অর্থাৎ সালাফ সালাফের পথে চলা দরকার কারণ আপনি জানেন আপনি নাম দিলেন সালাফি আপনি লাগিয়েছেন এখানে বিশুদ্ধ ঘি পাওয়া যায় আর আপনি বিক্রি করছেন ডুপ্লিকেট ঘি এটা কাজে আসবে না কিন্তু আমাদের প্রথম পরিচয় হচ্ছে মুসলিম আর আমাদেরকে হতে হবে পবিত্র কোরআন এবং সৈস অনুসারী এবং সালাফ সারাফেন যে পথে চলেছে সেই পথ অনুসরণ করতে হবে তাই এখন মানুষ বিভ্রান্ত হয়ে গেছে মানুষ কোন দিকে যাবে তাই একটা মুসলিমরা লেভেল দিয়েছে সেই লেভেল অনুযায়ী কেউ কেউ বলছে আহাদিস কেউ কেউ বলছে বা কেউ কেউ বিভিন্ন মত তৈরি করেছে এটা লেভেল মানুষকে পরিচয়ের জন্য কিন্তু সবসময় মনে রাখবেন আমাদের প্রথম পরিচয় হচ্ছে মুসলিম আল্লাহ রহমান এখন থেকে বলছেন কুল কুল তোমরা বলো মুসলিম বলে তোমরা নিজেদেরকে দাবি করো কোন জায়গায় কিন্তু প্রাণে তা দিছে নিজেদেরকে এই লেভেল দিতে বলা হয়নি কিন্তু বর্তমান সমাজ বিভিন্ন ফিরকায় চলে গেছে ফিরতে আর আশঙ্কা কোন ধরনের মুসলিম জানার জন্য এগুলো কিছু মানুষ দিয়ে থাকেন তবে এটা দেওয়া কোনো ফরজ বা সুন্দর বা নকল নয় আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মুসলিম আমরা আল্লাহ এবং রসুলের অনুসরণকারী আর সাল সালেফাইন পথকে আমরা মেনে চলব এটাই হচ্ছে আমাদের সঠিক পন্থা আল্লাহ রব্দুল্লাহ আল্লাহ রাখবেন আমাদের সকলকে সেই উদান করে